সালটা দু হাজার সাত। ভারত টি টোয়েন্টি বিশ্বকাপ জেতার পর বিসিসিআই এর পক্ষ থেকে ঘোষণা করা হলো ফ্র্যাঞ্চাইজি নির্ভর টি টোয়েন্টি প্রতিযোগিতার, যেটির নাম দেওয়া হয়েছিল ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ বা আইপিএল। তবে দু হাজার আট সালের এপ্রিল মাসে প্রথম মৌসুম শুরুর ঘোষণা করা হয় এবং সঙ্গে সঙ্গে জানানো হয় যে প্রতিটি ফ্র্যাঞ্চাইজির নাম, সেখানে ছিল কলকাতা নাইট রাইডার্সও, আর এই নামের সঙ্গে ছিল শাহরুখ খানের নাম। একদিকে কলকাতা দল আর অন্যদিকে শাহরুখ খান, দুটো মিলে যাওয়ায় প্রথম ম্যাচ থেকেই সমর্থকদের আগ্রহ ছিল তুঙ্গে। সেই আগ্রহ আরও বাড়ে কারণ প্রথম বছর কলকাতাকে নেতৃত্ব দিয়েছিল সৌরভ গাঙ্গুলি, আর আইপিএলের ইতিহাসে প্রথম ম্যাচ জিতে কলকাতা নাইট রাইডার্স। আর এর পর থেকেই কে কে আরের ম্যাচ মানেই শাহরুখ আর তিনবারের চ্যাম্পিয়ন। তবে তাকে নিলামে দেখা না গেলেও প্লেয়ারদের সঙ্গে কথা বলা হোক বা কঠিন সময়ে পাশে থাকতে দেখা গিয়েছে তাকে। কিন্তু কলকাতা নাইট রাইডার্সের কর্ণধার হলেও শাহরুখের ইচ্ছে ছিল না কলকাতা নাইট রাইডার্সের মালিক হওয়া, বদলে তিনি চেয়েছিলেন মুম্বাই ইন্ডিয়ান্সের মালিক হতে। কিন্তু রিলায়েন্স ইন্ডাস্ট্রি মুম্বাই কেনায় শাহরুখ খান কলকাতা ফ্র্যাঞ্চাইজি কেনেন। তবে এবার সাম্প্রতিক ইউটিউবার রাজ শামিনের পডকাস্টে অংশ নেন ললিত মোদি। সেখানে তিনি একাধিক বিষয় নিয়ে মুখ খুললেন। যেমন শাহরুখ খানকে নিয়ে তিনি বলেন যে শাহরুখ খান মুম্বাই চেয়েছিলেন, কিন্তু মুকেশ আম্বানি সেটা কিনে নেয়। সেই সময় বাকি ছিল কলকাতা, আর শাহরুখ খান সেটাতেই বিনিয়োগ করেন। তবে শাহরুখ খান আর আমি একসঙ্গে স্কুলে পড়তাম। আমি ওকে যখন ক্রিকেটে বিনিয়োগ করতে বলি, ও বলে ওর যে ক্রিকেট নিয়ে কিছুটা ধারণা আছে, তাই ও প্রবেশ করবে। এরপর মেহতা গ্রুপের সঙ্গে হাত মিলিয়ে পঁচাত্তর দশমিক নয় মিলিয়ন মার্কিন ডলারে কলকাতা ফ্র্যাঞ্চাইজি কেনে শাহরুখ খান। তবে শাহরুখ খান কলকাতা ফ্র্যাঞ্চাইজি কেনার পরে এটাকে সমর্থকদের অন্যতম প্রিয় করে তোলেন। এরপর তার একার দক্ষতায় জনপ্রিয়তা পায় কেকেআর এবং এখন আইপিএলের ইতিহাসে তৃতীয় সফল দল হলো কেকেআর।